প্লাস মনে করো এত পাবলিক, মানে আমাদের স্টুডেন্ট এতজন নামছে, এটার জন্য আমি খুব খুব খুশি, মানে আমার নিজেকে প্রাউড লাগতেছে যে আমরা এই স্টুডেন্ট দিনাজপুরের মাঝে এই ঝড় বৃষ্টির মধ্যেও তারা বিনিময় মনে করো শ্রম দিয়েছে। আপনি দেখেন ওই পাশে চারিদিকে দেখেন তারা কোনো জ্যাম, আলহামদুলিল্লাহ আমাদের দিনাজপুর শহরে যেরকম জ্যাম থাকে সেই জ্যামটা কিন্তু আপনি বুঝতে পারতেছেন না। আলহামদুলিল্লাহ আমরা এদিক দিয়ে অনেকটা আগায় গেছি, আলহামদুলিল্লাহ আমরা আরও আগায় যাব। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, এটা বলেই আমি আমার
মানে এই যে আপনারা নিজ উদ্যোগে কাজগুলো করতেছেন, আপনাদের কি কেউ বলে করার কাজগুলো করার জন্য বলে?
না, আমরা এটা আমাদের মন থেকেই করতেছি। ইভেন্ট আমি যে কলেজে পড়ি আমি সেই কলেজেরও সাপোর্ট নেই, আমি আমার নিজস্ব সাপোর্ট থেকে আমি আমার যতগুলো ভাই ব্রাদার আছে বা বোন আছে তাদেরকে নিয়ে মাঠে নামছি।
ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ শাহরিয়ার হোসেন,
শাহরিয়ার হোসেন। তো ভাই পড়ালেখা আপনার?
আমি অনার্স সেকেন্ড ইয়ারে পড়তেছি, জি দিনাজপুর আদর্শ কলেজ।
অনার্স সেকেন্ড ইয়ার। তো এই কাজটা যে করতেছেন আপনার মানে মনের ভিতরে মানে কিরকম লাগতেছে?
আমাকে মানে ঈদেও আমার এরকম ফিল হয় না, এটা আমি না, ঈদেও আমার এরকম ফিল হয় না যে ফিলটা আমি আজকে এই গত 2-3 দিন থেকে মাঠে নামে আমি পাইতেছি।
ঈদেও ফিল হয় না। তো ভাই ছাত্র মানুষ আপনাদের উপর বিশ্বাস করছে, বিশ্বাসটা রাখার চেষ্টা করবেন।
অবশ্যই আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছি যেন তাদের বিশ্বাসটা আমরা মূল্যায়ন করতে পারি বা তাদের বিশ্বাসটা আমরা ধরে রেখে আমরা আগামী ভবিষ্যতে আমরা যেন কোনো কিছু করতে পারি।
ভাই আরেকটা কথা বলে শেষ করবো, আপনি কোনোদিন ভাবছিলেন যে আপনার লাইফে এরকম করে ট্রাফিকের কাজ করতে হবে রাস্তায়?
না, এটা আমরা কখনোই ভাবিনি। যাক, এটা যে হচ্ছে এটা আমাদের জন্য মানে কি বলবো আপনাকে, মানে আমি আমার অনুভূতিটা যদি প্রকাশ করে বুঝাইতে পারতাম তাহলে আমি আপনাদেরকে বুঝাইতে পারতাম। তো যাক আলহামদুলিল্লাহ যা হচ্ছে খুব খুব সুন্দর হচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
জি ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।